সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে বসেই আমার এই ক্লাস দেখছো সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মঞ্জুর এলাহি, প্রভাষক ICT নওয়াবিকি কলেজ এবং মাস্টার ট্রেনার, সৃজনশীল প্রশ্নপত্র প্রণয়ন, পরিশোধন ও উত্তরপত্র মূল্যায়ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব হচ্ছে ওয়েবসাইটের ধারণা নিয়ে। তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের চতুর্থ যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে HTML ও ওয়েব পরিচিতি। সেই বিষয়টি মূলত আজকে আমরা আলোচনায় শুরু করব। বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে একজন ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের ভার্চুয়াল মুখপাত্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে ওয়েবসাইট। তাই আমার বিশ্বাস শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই আলোচনা শেষে তোমরা ওয়েবসাইট কি তা বলতে পারবে, ওয়েবসাইটের ধারণা ব্যাখ্যা করতে পারবে, ওয়েবসাইটের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতে পারবে। ওয়েবসাইটের ধারণা। WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হচ্ছে বিশ্বব্যাপী বন্টিত গতিশীল graphical hypertext information system. Web হলো মূলত বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা সকল কম্পিউটারের একটি নেটওয়ার্ক। WWW তথা ওয়েবে তথ্য রাখা বা প্রদর্শনের যে জায়গা, সেই জায়গাকে বলা হয় ওয়েবসাইট। সংক্ষেপে আমরা যেটাকে ওয়েব বলে থাকি। ওয়েবসাইট তৈরির যে কাজ, সেই কাজটিকে মূলত বলা হয়ে থাকে ওয়েব ডিজাইন বা ওয়েব প্রোগ্রামিং। ওয়েব ডিজাইনের এই যে ধারণা, এটি সবসময় পরিবর্তনশীল একটি বিষয়। ওয়েব ডিজাইন বলতে মূলত বোঝায় একটি Webpage তৈরিতে নিয়োজিত বিভিন্ন কার্যক্রমের যে সমষ্টি, সেই সমষ্টিকেই। সুতরাং ওয়েব ডিজাইন বলা হয় ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের মাধ্যমে বিভিন্ন বিষয়বস্তু ব্যবহারকারীর কাছে সুন্দর ও শিল্পিত রূপে উপস্থাপন করার নান্দনিক যে কাজ, সেই কাজটিকেই বলা হয়ে থাকে ওয়েব ডিজাইন। আরো সুনির্দিষ্ট করে বলা যায়, ওয়েব ডিজাইন হচ্ছে ওয়েব পেজের ফ্রন্ট এন্ড নির্মাণের নিবন্ধ কাজ। অর্থাৎ একটা ওয়েবসাইটের দুইটা দিক থাকে, একটা সামনের দিক আর একটা হচ্ছে পিছনের দিক। সামনের যে দিক সেটিকে বলা হচ্ছে ফ্রন্ট এন্ড, আর পিছনের কাজগুলোকে বলা হচ্ছে ব্যাক এন্ড। অর্থাৎ ফ্রন্ট এন্ড বা সামনের দিকে যে কাজ, মূলত ওয়েব ডিজাইন বলতে সামনের দিকের এই কাজটাকে বোঝায়, আর ব্যাক এন্ড বা পিছনের দিকের যে কাজ সেটিকে বলা হচ্ছে ওয়েব প্রোগ্রামিং। এক কথা বলা যায়, ওয়েব ডিজাইন হচ্ছে একটি ওয়েবসাইটের বাহ্যিক সৌন্দর্য নির্মাণের কৌশল।
এরূপে ওয়েবে কোনো বিষয় সম্পর্কিত তথ্য রাখার যে পেজ, সেই পেজকে কি বলা হয়? Webpage. অন্যভাবে বলা যায় যে Webpage হচ্ছে ইন্টারনেট ব্যবহারকারীদের দেখার জন্য বিভিন্ন দেশের সার্ভারে রাখা যে ফাইল, সেটিকে Webpage বলে থাকে। ইন্টারনেট তথা ওয়েবে তথ্য রাখতে পারে কে? যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তথ্য রাখতে পারে লেখা, অডিও, ভিডিও, স্থিরচিত্র, অ্যানিমেশন ইত্যাদি। সুতরাং আমরা বলতে পারি যে Webpage হচ্ছে ইন্টারনেট ব্যবহারকারীদের দেখার উপযোগী ইন্টারনেটের সাথে সংযুক্ত বিভিন্ন দেশের সার্ভারে রাখা কোনো ফাইলকে। ওয়েব পেজকে আবার বলা হয় ওয়েব ডকুমেন্ট। এক বা একাধিক এই ওয়েব পেজের সমন্বয়ে তৈরি হয় ওয়েব প্রেজেন্টেশন বা ওয়েবসাইট। সুতরাং ওয়েবসাইট হচ্ছে একই ডোমেনের অধীনে পরস্পর সংযোগযোগ্য একাধিক ওয়েব পেজের সমষ্টি। অর্থাৎ একাধিক ওয়েব পেজকে একত্রে যুক্ত করে যখন সেটি একটা নির্দিষ্ট ডোমেনের অধীনে ব্যবহারকারীদের ব্যবহার করার জন্য বা তথ্য পাওয়ার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, তখন সেটিকেই বলা হয় ওয়েবসাইট। একটি ওয়েবসাইটে প্রবেশ করলে প্রথমেই যে পেজটি প্রদর্শিত হয় তাকে বলা হচ্ছে হোম পেজ। এখন আমরা আলোচনা করব হচ্ছে একটি ওয়েবসাইটের গুরুত্ব এবং তার প্রয়োজনীয়তা নিয়ে। পৃথিবী আজ এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে প্রতিটি সচেতন ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য অপরিহার্য হয়ে উঠেছে একটি ওয়েবসাইট। পৃথিবীব্যাপী যে মিলিয়ন মিলিয়ন ওয়েবসাইট, সেটি মূলত ব্যবহৃত হচ্ছে বিভিন্ন ব্যক্তি, সংস্থা এবং প্রতিষ্ঠানের ভার্চুয়াল মুখপত্র হিসেবে। ওয়েবসাইট একটি অন্যতম উপযুক্ত মাধ্যম হচ্ছে কোনো ব্যবসায়িক প্রোডাক্ট এর মার্কেটিং এবং ব্র্যান্ডিং এর জন্য। প্রিন্ট মিডিয়ার তুলনায় এই ওয়েবসাইটে কোনো বিজ্ঞাপন বা প্রচার দেওয়া কিন্তু অনেক সাশ্রয়ী। অসংখ্য মানুষের কাছে সহজেই আমরা মেসেজ পৌঁছে দিতে পারি ফেসবুক, টুইটার ইত্যাদি ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের মাধ্যমেই যে কোনো প্রতিষ্ঠান নিজেকে উপস্থাপন করতে সক্ষম আন্তর্জাতিক বাজারে যে কোনো সময়, যে কোনো মুহূর্তেই। কারণ একটি ওয়েবসাইট একই সাথে দেখা যাবে বিশ্বের সব দেশ থেকে। ফলে যে কেউ যে কোনো সময় এই ওয়েবসাইটের মাধ্যমে সংগ্রহ করতে পারে প্রয়োজনীয় যে কোনো তথ্য।
আবার এই ওয়েবসাইটের মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কাস্টমার বা ব্যবহারকারীদেরকে বা ব্যবহারকারীদের নিকট থেকে নিতে পারেন তার প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ধরনের মতামত বা পরামর্শ। এমনকি ঝামেলা ছাড়াই সহজেই পেতে পারেন ভবিষ্যতে কাস্টমার কি ধরনের সার্ভিস আশা করেন সে সম্পর্কিত যে কোনো মতামত। কোনো তথ্যের পরিবর্তন, পরিমার্জন বা নতুন কোনো তথ্য প্রচার করতে হলে তা সহজেই করা যায় যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে। আর এটি তথ্য প্রচারের ক্ষেত্রে অন্য যে কোনো মাধ্যমের চেয়ে দ্রুত এবং স্বল্প ব্যয় সাপেক্ষ। একটি ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো ধরনের প্রচার উন্মুক্ত থাকে, রাত কিংবা দিনে যে কোনো সময়, এমনকি সেটি উন্মুক্ত থাকে ছুটি কিংবা হরতালের দিনেও। তাই আজ একটি আদর্শ ব্যক্তি বা প্রতিষ্ঠানের একটি ওয়েবসাইট থাকাটাও কিন্তু এখন একটি অপরিহার্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় তোমাদের সামনে যে বিষয়টি তুলে ধরলাম সেখান থেকে তোমাদের কাছে এখন একটি প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটি হচ্ছে WWW এর পূর্ণরূপ কি? World wide web, world wire web, world wide web নাকি ওয়ার্ল্ড ওয়্যার ওয়েব? প্রশ্ন হচ্ছে WWW এর পূর্ণরূপ কি? World wide web, world wire web, world wide web নাকি ওয়ার্ল্ড ওয়্যার ওয়েব? তো আমরা যেটা দেখলাম যে প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তোমাদের কাছে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে ওয়েবসাইট কি? অর্থাৎ একটি ওয়েবসাইট হচ্ছে একাধিক হোম পেজের সমষ্টি, একাধিক Webpage এর সমষ্টি, একাধিক HTML এর সমষ্টি নাকি একাধিক ট্যাগের সমষ্টি। প্রশ্নটি হচ্ছে ওয়েবসাইট কি? একাধিক হোম পেজের সমষ্টি, একাধিক Webpage এর সমষ্টি, একাধিক HTML এর সমষ্টি নাকি একাধিক ট্যাগের সমষ্টি? আমরা আলোচনায় যেটা জেনেছি সেটি হচ্ছে একটি ওয়েবসাইট হলো একাধিক Webpage এর সমষ্টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে আমরা যে যে বিষয়গুলো শিখলাম সেটি হচ্ছে একটি ওয়েবসাইট কি, আমরা জানলাম হচ্ছে ওয়েবসাইট সম্পর্কিত কিছু ধারণা, এবং আমরা জানলাম ওয়েবসাইটের কি কি গুরুত্ব রয়েছে আমাদের জীবনে, এবং আরো যেটা জানলাম সেটি হচ্ছে যে ওয়েবসাইটের প্রয়োজনীয়তা বা কি ছিল। শিক্ষার্থী বন্ধুরা, এরই সাথে আমি আজকের এই আলোচনা শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।